শ্রীকৃষ্ণের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম করি ধার। হে প্রাণ গোবিন্দ আনন্দময়, আমি প্রণাম জানাই তোমার রাঙ্গা পায়। তুমি যুগল বেশে এসে গ্রহণ করো আমার হৃদয় আসন। তোমার কথা তুমি বলে আনন্দ দাও ভক্ত দিলে। এই তোমার শ্রী চরণ তলে আমার আত্মনিবেদন। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার। এখন আমি আর অসীম সরকার থাকবো না সবাই আসরে থাকবো যতক্ষণ আমাকে কৃষ্ণ ভেবে গান শুনবেন ততক্ষণ। এই নিবেদন রইল সবার পায়। অনেকে মনে মনে চিন্তা করে অসীম সরকার আসে তো কবি গান করার তরে, উনি তো আবার বিজেপির এমএলএ, উনি কি আবার রাজনীতির কথা টথা কবে নাকি? আমি অত বলদ না, মনের কথা খুলে কই, এই আসরে আমি কোনো এমএলএ টেমএলএ নই, আমি কৃষ্ণের ভূমিকা করেছি গ্রহণ। আমি যখন কবি গান গাই সবকিছু ঝেড়ে ফেলে আসি আমি সবাতলে হরি কথা কৃষ্ণ কথা বলার জন্য, আর কোনো উপাধি এখন আমার নাই। হরি বল হরি বল, মনে রাখবেন এটা আপনারা আছে মনে মনে ভাবে, কারণ ওটা বাবার কথা, কিন্তু তারা এসে গান শুনে যাক যে অসীম সরকার একটা একটা ওয়ার্ড কখনো বলে কিনা, তাহলে আমার কবি গানের আদর্শটাই নষ্ট হয়ে যাবে, তাই না? এটা খেয়াল রাখতে হবে। এই যে আমরা পরশুদিন গান গেয়ে এলাম টুনি দিদি, আমার গানের সব টাকা দিয়েছে একজন তৃণমূলের এমএলএ আর তার স্ত্রী, সে হচ্ছে গৌতম পাল, আর তার স্ত্রী পম্পা পাল, জেলা সভাধিপতি। বলছে অসীম সরকারের নিয়ে আসো, কবি গান যদি শুনতে হয় ওনারে আনো, তাহলে তোমাকে টাকা আমি দেব। ভাবছেন ব্যাপারটা কি? সমস্ত টাকা তিনি বহন করেছেন। এই যে মানসিকতা, আমি এখান থেকে তাকে শ্রদ্ধা জানাই। আর আমাকে এই গ্রামের মধ্যে যা কুতকুতনি স্বভাব, এখানে আসবে অসীম সরকার, দে মাইক বাজাই দে, ও যেন ভালো করে গান না গাতে পারে, এরকম আছে, আছে কোন কোন জায়গা আছে। এ জায়গা তো ভালো, এ জায়গা করে না ওই রকম, এ জায়গা তো ভালো জায়গা, কি সত্যি কথা না? এ জায়গা কত ভালো মানুষ, এমন জায়গা আছে ভাই কি করি আর গান গাই, জম্বের জোরে মাইক বাজায়, আর সে কি যে বাজনা, ঝিকিমিকি ঝিকিমিকি ঝিকিমিকি, মানে সাতা কোনো বলই নাই তাতে, খালি ওই বাজিয়েই যাচ্ছে। গান আবার গাবা, স্মরণ করো এবার তোমার বাবা।
আছে এরকম কিছু জায়গা আছে, এই জায়গা তো জম্বের ভালো মানুষ সবাই, সবার সাথে সবার একটা কি অন্তরঙ্গ ভাব। হ্যাঁ অসীম সরকার আইছে, মাইক বুঝাই তো একদম চল সবাই চল আমরা গান শুনি। যদি হরি কথা কৃষ্ণ কথা শুনে দুফোঁটা চোখের জল পড়ে তাহলে পরপারের সম্বল হবে। হরিবল হরিবল হরিবল, জয় হরিবল। ও যার যার কর্ম দোষে সেই দোষী, বাবা বাবা বা দোষী নহে ভগবান, ভগবান ভগবান। বা অসাবধানে রাখলি যত ঘরের পোলাপান, হায় বাবা,
হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান, হায় রে অসাবধানে রাখলি যত ঘরের পোলাপান।
যার যার কর্ম দোষে, যার যার কর্ম দোষে সেই দোষী,
কর্ম দোষে সেই দোষী,
দোষী নহে ভগবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান, হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
ছয়টি ছেলে আছে রে তো বড়ই বেয়াক্কেল, যাতে হয় ঘরের সর্বনাশ তাতেই বেশি মেল।
ও তাতেই বেশি মেল।
বাবা বা তুই শেষ পরীক্ষায় করিবি ফেল,
শেষ পরীক্ষায় করিবি ফেল,
শেষ পরীক্ষায় করিবি ফেল, আসবে যেদিন কালের টান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান, হায় রে অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
নাম ধরিয়া নারদ মুনি প্রশ্ন করেছে তিনখানি। তত্ত্বজ্ঞানী মুনি সে একজন, সুন্দর সুন্দর প্রশ্নদান করে গেছে সভাস্থান। আমার জবাবগুলো ধৈর্য ধরে আপনারা করিবেন। বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, পৃথিবীতে যেই বলুক যত ধর্ম কথা, সেই ধর্ম কথাই যদি না হয় বিশ্ব মানবের কল্যাণ আনয়ন, আমি নেই পরিচয়, সেটা কখনো ধর্ম কথা নয়। যদি গণ্ডিবদ্ধ চিন্তাধারা ছড়ায় কোনো জন। খুব লক্ষ্য করে আমার গানটা আজকে শুনুন। আমি যে কথাগুলো বলবো এটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, বিশ্বের সমস্ত মানবের জন্য বলবো। বুঝতে পারছেন কি বলছি? তবেই ধর্ম কথা হবে। আর আমাদের বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, ভাগবত আছে যত গ্রন্থ, বসে শোনেন সুবিশত, একেবারে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী হরিলীলামৃত পর্যন্ত কোন জায়গায় কোনো ভগবান, কোন সাধু কেউ বলে নাই যে আমি হিন্দুদের জন্য আসিয়াছি। বলেছে? দেখাতে পারেন? দেখাতে পারেন কি কোন জায়গায়? আমার ভারতবর্ষের চণ্ডীদাস তিনি করলেন প্রকাশ, শুনোরে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। বলে নাই তো শোনরে হিন্দু ভাই, সবার উপর হিন্দু সত্য তাহার উপর নাই। আমার ভারতের বিবেকানন্দ তিনি কি বললেন? আরো এক ধাপ উপরে, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বাহ, খালি মানুষ না, যার মধ্যে জীবন আছে, প্রাণ আছে, গাছপালা পশু পাখি সবার সঙ্গে থাকবে যেন প্রেমের মাখামাখি। বুঝতে পারছেন? একটু ভেবে দেখেন। কিন্তু সারা পৃথিবীর কিছু কিছু ধর্ম আছে, আমি বলবো না তাদের কথা, তাদের ধর্মগ্রন্থে গাথা শতাধিকবার হে মুসলমানগণ, হে মুসলমানগণ এরকম লেখা আছে। আমি একদম সমস্ত ধর্মের মূল গ্রন্থগুলো একটু চোখ বুলিয়েছি। এই জন্য আমি যতক্ষণ আসরে থাকব ততক্ষণ বিশ্বমানবের কল্যাণে কথা বলবো। আজকে আলোচনা কি? মহাভারত, ওটা হবে পরে। কেন যে মরে, কার দ্বারায় মরে, এইটা আলোচনা করে নেই সভা পরে। এই যে ঘরে দেহ ঘর নিয়ে আগে একটু আলোচনা করি নাকি?
ওটা তো লীলার যুদ্ধ। আর আমাদের মধ্যে কাম কামনায় হয়ে উদ্বুদ্ধ ধর্ম আর অধর্মের যুদ্ধ চলে সর্বক্ষণ। এই যুদ্ধ আগে থামাও। বসে শোনেন জ্ঞানীজন, আমাদের ইন্দ্রিয় এবং রিপু পরিচালনা করে, তার নাম কি? মন। আপনার মন যদি এদিক ওদিক যায়, আমি কি বলছি সভায় আপনি করতে পারবেন না, কান খোলা থাকলেও শ্রবণ পারবেন? পারবেন? ধীরে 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 সুন্দর করে মাখো মাখো করে স্থায়ী করে দেখবেন সামনে এক্সামিনেশন মানে পরীক্ষা, ছাত্রের মনে রিয়াকশন। আর আমাদের মধ্যে তো এই পরীক্ষা আসার সময় বেশি পড়াশোনা করে, ছেলে একদম ঝুমুর দিয়ে পড়ছে ঘরে, এদিকে ঘড়িতে রাত 12টা বেজে গেছে, ঢং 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 করে দেওয়াল ঘড়ির ভেতরে ঘন্টা বেজে উঠেছে। মা তখন ডেকে কয়, খোকা এত রাত জাগা উচিত নয় বাবা। মা দিয়ে ছেলের মুখে চুমো, বলে বাবা আমার কথা ধর, কালকে সকালবেলা পর, এখন একটু ঘুমো। কত বাজে মা? 12টা। কখন বাজলো? ওই যে ঢং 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 করে যে দেওয়াল ঘড়ির ভিতরে বাজলো, শুনিস নাই? ছেলে বলছে, মা আমার পড়ার মধ্যে ছিল মনটা, আমি শুনতে পারি নাই দেওয়াল ঘড়ির ঘন্টা। একেবারে প্রমাণ।